সম্প্রতি খবরের শিরোনাম হয়েছেন পটুয়াখালীর মির্জাগঞ্জের প্রত্যন্ত গ্রামের কৃষক ও বিএনপি কর্মী সোহাগ মৃধা। আসন্ন কোরবানিতে তিনি তার প্রিয় নেত্রীকে নিজের পালন করা ৩৫ মণ ওজনের একটি বিশাল গরু উপহার দিতে চান। কালোমানিক নামের ষাঁড়টি ঢাকায় নিয়ে যাওয়ার জন্য সাজসজ্জাসহ নানা প্রস্তুতিও নিচ্ছিলেন তিনি। তবে এরই মধ্যে বন্যার কবলে পড়েছে মির্জাগঞ্জ। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীতে টানা কয়েকদিনের ভারী বর্ষণ, ঝোড়ো হাওয়া ও জলোচ্ছ্বাসে জেলার বিভিন্ন উপজেলা নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে ঘরবাড়ি ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। জেলা প্রশাসনের প্রাথমিক তথ্যমতে পটুয়াখালীর ৮টি উপজেলার ১,১৭২টি ঘর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে জলাবদ্ধতা দেখা দিয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। এতে অনেকেই ধারণা করছে সোহাগ মৃধার বাড়িতেও হয়তো বন্যার পানি উঠছে। ঢাকার আসার যেসব প্রস্তুতি তিনি নিয়েছিলেন তা ভেস্তে গেছে। এমনকি বেশি পানি উঠলে গরুটি নিয়েও হয়তো তিনি ঝামেলায় আছেন, চলে যেতে পারেন আশ্রয় কেন্দ্রেও। জেলা প্রশাসকের কার্যালয়ের দুর্যোগ ব্যবস্থাপনা অফিস সূত্রে জানা যায়, ক্ষতিগ্রস্ত ঘরের মধ্যে কলাপাড়া উপজেলায় ৪৬০টি, দুমকি উপজেলায় ৩০০টি, পটুয়াখালী সদরে ২৭০টি, বাউফলে ১০০টি, রাঙ্গাবালিতে ৬০টি, গলাচিপায় ৫২টি, মির্জাগঞ্জে ২০টি এবং দশমিনায় ১৫টি ঘর রয়েছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা SM Delwar Hossain বলেন, বিভিন্ন উপজেলা থেকে ক্ষয়ক্ষতির তথ্য সংগ্রহ করা হচ্ছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। জানা যায়, সোহাগ মৃধা উত্তর ঝাটিবনিয়া গ্রামের বাসিন্দা এবং আমড়াগাছিয়া ইউনিয়ন বিএনপির একজন সাধারণ কর্মী। প্রায় ৬ বছর আগে স্থানীয় চৈতা বাজার থেকে একটি ফ্রিজিয়ান জাতের গাভী কেনেন তিনি। সেই গাভীর বাচ্চা হিসেবে জন্ম নেয় কালোমানিক। আদর যত্নে বড় হওয়া এই ষাঁড়ের ওজন এখন প্রায় ৩৫ মণ, লম্বায় ১০ ফুট, উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি। সোহাগ বলেন, আমার বাবা বেলায়েত হোসেন মৃধা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। আমি নিজেও দলের একজন সাধারণ কর্মী। ২০২৩ সালের ২৮ ডিসেম্বর ঢাকায় বিএনপির মহাসমাবেশে যোগ দিয়ে মনে আশা জাগে, দল যদি ঘুরে দাঁড়ায় প্রিয় নেত্রীকে আমার প্রিয় কালোমানিক উপহার দেব। বিএনপির রাজনীতিতে নিজের ভালোবাসা প্রকাশ করতে তিনি এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন বলে জানান সোহাগ। কিশোরগঞ্জের এক কৃষক শেখ হাসিনাকে গরু উপহার দেওয়ার সংবাদ দেখে অনুপ্রাণিত হন সোহাগ। তবে তিনি স্পষ্ট করে বলেন, এটি ভাইরাল হওয়ার জন্য নয়, আমার আবেগ থেকে করা একটি উদ্যোগ। নেত্রী যদি উপহারটি গ্রহণ করেন সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সোহাগের স্ত্রী সুলতানা আক্তার পলি বলেন, ষাঁড়টি আমাদের পরিবারের সদস্যের মতো, ওকে খুব যত্নে বড় করেছি। এখন আমার স্বামী যখন খালেদা জিয়াকে এটি উপহার দিতে চান, আমরা সবাই তা মেনে নিয়েছি। এখন শুধু ঢাকায় যাওয়ার অপেক্ষা। ষাঁড়টি ঢাকায় পৌঁছে দিতে এনজিও থেকে ১,৬০,০০০ টাকা ঋণ নিয়েছেন। ৫ জন ঢাকায় রওনা হবার কথা বলে জানান তিনি। এজন্য ৩টি মিনি ট্রাক ভাড়া করা হয়েছে ৬০,০০০ টাকায়। থাকবে বাদক দল, সাউন্ড সিস্টেম এবং অন্তত ৫০ জনের একটি মিছিল। অংশগ্রহণকারীদের জন্য তৈরি হয়েছে এক রঙা ক্যাপ, বিশেষ গেঞ্জি ও ধানের শীষ প্রতীকের ব্যানার।
এখন সর্বশেষ কথা হলো, সোহাগ মিয়ার এলাকায় তো বন্যা হয়েছে, বর্তমানে গরুটি নিয়ে তিনি কেমন আছেন জানা যায়নি। দেশের এই পরিস্থিতিতে তিনি গরুটি নিয়ে ঢাকা আসবেন কিনা তাও জানা যায়নি। কোনোভাবেই তার যোগাযোগ করা যাচ্ছে না, হতে পারে নেটওয়ার্ক সমস্যা। বন্ধুরা, আপনারা কেউ কি তার কোনো আপডেট জানেন? জানলে মন্তব্যের ঘরে জানাতে পারেন। ধন্যবাদ।